বর্তমান ২০২৬ সালে এসে আপনি কেমনভাবে দুইতলা ফাউন্ডেশন করে কম খরচে মজবুত বাড়ি তৈরি করবেন দেখতে পারেন আজ এই ভিডিওটি। ১৬ কলমে নির্মাণ, ৪ রুম, ২ টয়লেট, কিচেন, ডাইনিং, ড্রয়িং সহ টোটাল বাড়ির ডিজাইনটাও দেখতে পাবেন ভিডিওর শেষ পর্যন্ত দেখলে। দেখুন, এই সাইডে ৪টে কলম ঢালাইয়ের পর খুবই মজবুতভাবে ৫ ইঞ্চি দেওয়াল গাঁথনি করা হচ্ছে। ছাদ ঢালাইয়ের আগে অবশ্যই ফ্লোর ঢালাই কমপ্লিট করবেন। এই বাড়িটার মোট ছাদের নিচে পর্যন্ত কত খরচ আসবে, বাড়ির ফ্লোর প্ল্যান সহ এই কাজটা কিভাবে করলে আপনার আপডেট কাজ হবে। দেখুন, কলমে ডিল করেই ৫ ইঞ্চি দেওয়াল গাঁথনি করা হচ্ছে। গাঁথনির আগে অবশ্যই সিমেন্টের গোলা এবং কলম সঠিক চিপিং, নির্দিষ্ট মাপ অনুযায়ী এমনভাবে ডিল করার পরে আপনি এমনভাবে মার্কিং করে নেবেন গাঁথনির জন্য সুন্দর সিমেন্টের গ্রাটিং সব জায়গায়। এখন ৫ ইঞ্চি দেওয়াল ৮ mm রড ব্যবহার করা, ১ ফিট পর পর ডিল, এমন নিখুঁতভাবে দেওয়াল তৈরি করলে সুন্দর বিল্ডিংয়ের ৫ ইঞ্চি দেওয়ালগুলো হবে মজবুত এবং অসাধারণ ডিজাইন। বাড়ির ছাদ দেওয়ার আগে ফ্লোর ঢালাই এমনভাবে না করে এই নিয়মটাই ফলো করবেন। দেখুন, ৯ ইঞ্চি বিম, প্রত্যেকটা বিমের ভিতর ১০ mm রড ৮ ইঞ্চি পরপর বেঁধে প্রত্যেকটা চারি সাইডে এমনভাবে মাটাম করে আমরা এই ফ্লোরটি ৫ ইঞ্চি ঢালাই করব। সমস্ত ঢালাইয়ের আগে এমনভাবে চারি সাইডের কাঠগুলো ওয়াটার লেভেল করে মারতে হবে এবং ফ্লোরের রড বান্ডিং কমপ্লিট, সমস্ত জায়গায় এমনভাবে ব্লক কমপ্লিট, ফ্লোরে সলিং এর প্রয়োজন পড়বে না, ফ্লোরও ফাটবে না। ঢালাইয়ের আগে সমস্ত কাজগুলো কমপ্লিট করবেন। ৪০,০০০ টাকা ফ্লোরে সলিং এর জন্য সেভ হবে। এবং এই ফ্লোর ঢালাইয়ের পর এখন স্টিল শাটার দিয়ে কলমগুলো ঢালাই করা হবে। কিভাবে এই কলমগুলো ঢালাই করা হচ্ছে, ঢালাইয়ের মিশ্রণটা কিভাবে করবেন, কত ইঞ্চি কলমটা ঢালাই করছি, বিস্তারিত বিষয়টি জানুন। এভাবে ঢালাইয়ের আগে সমস্ত মিক্সচারে অবশ্যই এই লিকুইড ব্যবহার করবেন, কেননা ঢালাই দেওয়ার পরেই ঢালাই এ নোনা আসতে পারে। নোনা রোদের জন্য অবশ্যই আমরা এমন পানিতে লিকুইড মিক্স করে আমরা ঢালাইটি তৈরি করে এমনভাবে কলমটি ঢালাই করব। সেই ক্ষেত্রে কলমের ঢালাইয়ের স্থায়িত্ব বাড়বে, ফাউন্ডেশন হবে মজবুত। দেখুন, এভাবে ফ্লোর ঢালাইয়ের আগে সমস্ত কাজগুলো কমপ্লিট করেছি, ফ্লোরের রড বান্ডিং কমপ্লিট করে ঢালাই করেছি এবং বাড়িটার মোট কাজের জন্য রডের প্রয়োজন পড়েছে ৩১১০ কেজি। এভাবে পাইলিং করা হয়েছে মাটি ভরাট করে এবং এভাবে ৯ ইঞ্চি বিম ঢালাই করা হয়েছে, এভাবে কাঠ শিটিং করা হয়েছে মাটি ভরাট করে এবং এভাবে মাটাম সহ শাটারিং সহ বেসের কাজগুলো করা হয়েছে। ১৩ ইঞ্চি ঢালাই দেওয়া হয়েছে এবং এভাবে সলিং এর মধ্যে সিসি ঢালাই করা হয়েছে। মোট বাড়িটার ফ্লোর প্ল্যান এইটা। দেখুন, এই ফ্লোর প্ল্যান অনুযায়ী মোট ১৩ লক্ষ টাকা খরচে ভবনটার মোট কাজ করা হচ্ছে। আপডেট ভিডিও দেখতে পাবেন নেক্সট ভিডিওতে।